আজ সন্ধেবেলা আমার খুব স্ন্যাক্স খেতে ইচ্ছা করছিল, তো কি কী খাবো কী খাবো ফ্রিজ খুলে দেখি বেগুন আছে। তো বেগুন দেখলেই আমাদের প্রথমে যেটা মনে পড়ে সেটা হলো বেগুনি। তো বেগুনি খেতে আমার একদমই ইচ্ছা করছিল না, তো কী কী খাওয়া যায়, তো তখন ভাবলাম বেগুন দিয়ে একটা নতুন কিছু ট্রাই করা যাক। Fish finger, chicken finger, French fry তো অনেক খেয়েছি, তো ব্রিঞ্জেল ফিঙ্গারটা কেমন হয় চ খেয়ে দেখি একবার। তো বানিয়েই ফেললাম, ভাবনা যেমন ভাবনা তেমন কাজ, বানিয়েই ফেললাম ব্রিঞ্জেল ফিঙ্গার। তো চলো কি করে বানাচ্ছি ব্রিঞ্জেল ফিঙ্গারটা দেখে নাও। খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়, অবশ্যই বলবো তোমাদের একবার খেয়ে দেখতে পারো। আর বাড়িতে আসা অতিথি অতিথিকে স্ন্যাক্সে রেসিপিটা তোমরা সার্ভও করতে পারো, সবাই কিন্তু খেয়ে তোমার প্রশংসা করবে। চলো সময় নষ্ট না করে দেখে নাও কি করে বানাচ্ছি। প্রথমে বেগুনগুলোকে দেখো লম্বা লম্বা ফিঙ্গারের মতো করে কেটে নিতে হবে। এবার এটাকে সাইড করে রেখে দেব। প্রথমে বন্ধুরা দেখো একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখো ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, এবার এটাকে সাইডে রেখে দেবো। তারপর দেখো একটা প্লেটে বিস্কুটের গুঁড়ো ঢেলে সাইড করে রেখে দেবো। তারপর দেখো বেগুনগুলোকে আমাদের ম্যারিনেট করতে হবে। তো কী কী দিয়ে ম্যারিনেট করছি? নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর আদা রসুন পেস্ট বাটা দিয়ে আর সর্ষের তেল, এই দিয়ে আমরা ভালো করে বেগুনগুলোকে আগে ম্যারিনেট করে নেব। দেখো সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে আমি মেখে নেব। বেগুনগুলোকে ভালো করে মশলাগুলোর সাথে মেখে নেব। দেখো ভালো করে মেখে নিয়েছি। দেখো এবার প্রথমে একটা একটা করে বেগুন নিয়ে ডিমের ব্যাটারে চুবিয়ে প্রথমে, তারপর বিস্কুটের গুঁড়োতে ভালো করে কোট করে নিতে হবে। ডবল কোট করতে পারো, সিঙ্গেল কোটও করতে পারো, আমি ডবল কোট করছি। এরকম ভালো করে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোটিং করে রেখে দিতে হবে। এইভাবে আমি সব কটা বেগুন করে নেব।
দেখো বন্ধুরা, আমি কোটিং করে এগুলো রেডি করে নিয়েছি। আগের থেকে আমি গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার একটা একটা করে ব্রিঞ্জেল ফিঙ্গারগুলোকে ফ্রাই হতে দিয়ে দেব। তেলটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এগুলোকে ভালো করে ডিপ ফ্রাই করতে হবে। দেখো বন্ধুরা, উল্টে পাল্টে ভালো করে ডিপ ফ্রাই করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি ব্রিঞ্জেল ফিঙ্গারগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা, আমার ব্রিঞ্জেল ফিঙ্গার রেডি। তো তোমার কেমন, এবার তোমরা টমেটো সস দিয়ে পরিবেশন, গরম গরম পরিবেশন করো ব্রিঞ্জেল ফিঙ্গার। তো তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিও। আজ আসি, আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।